হ্যালো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা ভালো আছি। তাই বন্ধুরা এই বাড়ি ফিরলাম কাজবাজ থেকে থেকে এসে এবার ফিরে এই এখন এখন কটা বাজে? এখন একটা পনেরো বাজে বন্ধুরা। তা এখন আমি রান্না করব। তা দেখোর জন্য আমি ডিম নিয়ে এসেছি। এই দেখো তিনটে ডিম নিয়ে এসেছি, একাই খাবো। এই দেখো একা খাবো বলতে রাত্রিরে রান তরকারি করে রাখবো ওটা। আবার বৃষ্টি এলো, জোর বৃষ্টি এসছে। তা বন্ধুরা, তা এই ডিম দিয়ে আলু দিয়ে তরকারি করব। আর এই এই দেখো, এই যে এটা হচ্ছে শিউলি ফুলের পাতা, এই পাতাটা নিয়ে এসেছি। এই দেখো, চিনতে পারছি? এই পাতা দিয়ে আজকে বড়া করব। হুম, তাই এই এই হচ্ছে আজকে দুপুরে রান্না করব। এ বাবা দেখছো, রোজ রোজ আমি ভুলে যাই নুন আনতে, আবার আমাকে যেতে হবে নুন আনতে। তা বন্ধুরা তোমাদের কাছে হাত জোর করে বলছি বন্ধুরা, তোমরা ভেবো না আমি খুব বড়লোক। হ্যাঁ, আমিও কিন্তু সত্যিকারের দিন সারা সারাদিন আমাকে পরিশ্রম করতে হয়। এই দেখো আমি সকাল আটটায় গেছি, এখন বাড়িতে ফিরলাম। ফিরে এবার আমি রান্না করব। হুম, তারপরে ঘর দর গোছাবো, সব কাজ করব, করে বাসন টাসন মেজে সাবান টাবান, এ বাবা সব জলটা কোথায় রেখে এলাম যা। দেখো বন্ধুরা কি বৃষ্টি পড়ছে, আমি এখানে সাবান জল ভিজিয়ে রেখে এসেছি। দেখো দেখো কি বৃষ্টি পড়ছে, আমি সাবানটা ভিজিয়ে এসেছি, সব জল হয়ে গেল গো। তা বন্ধুরা তোমাদের কাছে হাত জোর করে বলছি বন্ধুরা, আমার ভিডিওটা তোমরা পুরো দেখো, লাইক করো, হ্যাঁ সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো, আর আমার পাশে থেকো তোমরা। কেননা সত্যিকারের বন্ধুরা দেখো সবাই মানে তোমরা সকলেই জানো ভিডিও করতে কতটা কষ্ট হয় এবং কতটা সময়ের দাম। এবার সেই সময়টা কিন্তু প্রত্যেকের থাকে না, সেই সময়টা কিন্তু সবাই একটু বার করে নিয়ে তারপরেই ভিডিওটা বানায়। হুম, তাই বন্ধুরা তাই এই ভিডিওটা বানার জন্য এবার তোমরা যদি না দেখো, তোমরা যদি পাশে না থাকো, লাইক না করো, সাবস্ক্রাইব না করো, তাহলে এত আমরা সব কোথায় যাব বলো? আমরা তো খুব বড় লোক না, তা আমরা সাধারণ মানুষ। তা আমরা ওর শত কাজের মাঝেও আমরা একটুখানি টাইম বার করে আমরা ভিডিও করি। তা তোমাদের কাছে হাত জোর করে বলছি বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখো, লাইক করো, সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। হুম, প্রত্যেক মানুষের কিন্তু আশা থাকে এই ভিডিওটার জন্য। তা বন্ধুরা, তোমাদের কাছে করজোড়ে মিনতি করছি, হুম, এটাই আমার কথা। দেখো বন্ধুরা, গরিব হয়ে গরিব ঘরে জন্ম নেওয়াটা কোনো অপরাধ নয়, গরিব হয়ে থাকাটাই সবথেকে বড় অপরাধ। তাই ভগবান তো আমাদের দুটো হাত দিয়েছে, পা দিয়েছে, চোখ দিয়েছে, কান দিয়েছে, সবই দিয়েছে। হুম, তা আমরা কেন গরিব হয়ে থাকবো? তাহলে তার জন্য তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা, তোমাদের তোমাদের ভালোবাসা না থাকলে আমরা কি করে বড় হবো? তাই তো তাই তোমাদের হাত জোর করে বলছি, তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমাকে আমার ইউটিউবটাকে বড় বড় করার সাহায্য করো তোমরা, এটাই বলছি। তা বন্ধুরা, এটাই আমার বলার ছিল। তাই এই পর্যন্তই আমি তোমাদের আজকে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। আসছি, টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো।